শাড়ি পরে সালাত আদায় করা যাবে কিনা, হাফ হাতা শার্ট পরে সালাত আদায় করা যাবে কিনা? যদি জিজ্ঞেস করা হয়, কাকা নামাজে যাবেন না? কয় বাবুরে প্যান্টটা ভালো না। ফজরের নামাজে যখন দাঁড়ায় কোনো মুসল্লি যখন হা করে হা তুলে, মুখের দুর্গন্ধে পাশে দাঁড়ানো যায় না। কেন? এক একজনের জামা এক এক রকম, এক একজনের জুব্বা এক এক রকম। আবার আমাদের মা বোনেরা দেখা যায় বাড়িতে কেউ কেউ আপনার সালোয়ার কামিজ পরে সালাত আদায় করছেন ওড়না মাথায় দিয়ে হিজাব করে, আবার কেউ বা শাড়ি পরে নামাজ আদায় করছেন। আবার কাউকে দেখা যায় সালোয়ার কামিজও নাই, শাড়িও নাই, ম্যাক্সি পরে নামাজ আদায় করছেন। এরকম আছে না নাই? আল্লাহর রাসূল কোন জামা পরে কোন পোশাক পরে সালাত আদায় করেছেন? শাড়ি পরে সালাত আদায় করা যাবে কিনা, হাফ হাতা শার্ট পরে সালাত আদায় করা যাবে কিনা, হাফ হাতা গেঞ্জি পরে সালাত আদায় করা যাবে কিনা, তারপরে আপনার স্যান্ডু গেঞ্জি পরে সালাত আদায় করা যাবে কিনা, এই বিষয়টা আপনাকে আমাকে জানতে হবে। জানা দরকার আছে না নাই? দরকার আছে না? কারণ অনেক মুসল্লি এখানে বাড়ি আজকে মসজিদে এসেছে, একটু শীত শীত ভাব, অনেকে মোটা জামাও পরেছে, কিন্তু গরমকালে যারা মসজিদে আসে না, বাড়িতে দেখা যায় সেন্ডু গেঞ্জির উপরে একটা গামছা দিয়ে চালায় দেয়। আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য কি আমরা একটু জানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়েছেন কি, একটু শুনি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। হে বনি আদম, আদম সন্তানেরা, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, যখন তোমরা মসজিদের কাছে যাবে সুন্দর পোশাক পরিধান করে যাবে। ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা খাবে আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে। ওয়াশরাবু, এবং তোমরা পান করবে। ওয়ালা তুসরিফু, কিন্তু অপচয় করো না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অপচয়কারীকে পছন্দ করেন না, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, দুনিয়ার জিন্দেগির দিকে যদি আপনি খেয়াল করেন, মসজিদে যে মানুষটি আসে সে মানুষটি বাড়ির মধ্যে পুত পবিত্র পোশাক যেটা থাকে সেটা পরে অনেকে আসার চেষ্টা করে। আবার অনেক ভাইরা আছে, বোনেরা আছেন যারা মসজিদে নামাজ আদায় করতে আসেন, এমন একটা শার্ট অথবা পাঞ্জাবি জুব্বা পরেছেন যে শার্টটা পাঞ্জাবিটা জুব্বাটা সাত দিন আট দিন পর্যন্ত কাঁচা হয় নাই। কে আছে না এরকম? ভাই বিশ্বাস করেন, অনেক মসজিদে এমন দেখা যায় যে টুপির ওপরে তিন ইঞ্চি যেন ময়লা পড়ে রয়েছে, আর কতক্ষণ পরে যেন মাকড়সায় জাল বিছাইবে। এরকম আছে না?
বিয়া খাইতে গেলে ময়লা জামা কেন পরে যান না? কথা বলে না, কথা বলে না দেখি। বিয়া খাইতে গেলে কি ময়লা জামা পরে যান? বিয়া খাইতে গেলে অথবা আপনার মা বোন অথবা স্ত্রীরা যখন গায়ে হলুদের অনুষ্ঠানে যায়, ওরে বাবারে বাবা, যদি ঘরের মধ্যে ভালো জামা কাপড় না থাকে, শাড়ি যদি না থাকে, জামাইরে মুগুর দিয়ে পিটাইয়া হইলেও নতুন পোশাক নিয়ে এসে তারপরে হলুদে যাবে, কিন্তু মাগার মসজিদে যাইতে রাজি না। ঠিক কিনা? যদি জিজ্ঞেস করা হয়, কাকা নামাজে যাবেন না? কয়, বাবুরে প্যান্টটা ভালো না, লুঙ্গিটা নাপাক। কি নাপাক? কাদা লেগে গেছে। এই কাদা লাগলে কি লুঙ্গি নাপাক হয়? বলে না কথা দেখি। কাদা লাগলে লুঙ্গি নাপাক হয় না, ধুলাবালি লাগলেও লুঙ্গি নাপাক হয় না। লুঙ্গি নাপাক হওয়ার জন্য শর্ত হচ্ছে আপনার যে মাখরাজ রয়েছে, মাখরাজ যেখান থেকে প্রস্রাব পায়খানা বের হয়, এখান থেকে এমন কোনো নাপাকি বের হয়ে আপনার ওই লুঙ্গিতে লাগতে হবে। যদি লাগে, তারপরে ইসলাম হয়ে বলে দিয়েছে, ওই জায়গাটা আপনি ধোন, ধোয়ার পরে আপনি নামাজ আদায় করেন, নামাজ হয়ে যাবে। প্রসাব করতে বসেছেন, এক ছিটা প্রসাব লেগেছে, আপনি ওই জায়গাটা ধুয়ে ফেলেন, আপনার নামাজ হয়ে যাবে। শুয়ের মাথা পানির মধ্যে চুবাইলে যতটুকু পানি আটকায়, খুবই সীমিত না, এতটুকু পেশাবের ছিটা কারোর লুঙ্গিতে লেগেছে, হ্যাঁ নামাজ না পড়ে বাড়ি চলে গেছে। না, এরকম করবেন না। এক পয়সা, পয়সা চিনেন, এই পরিমাণ প্রসাব পায়খানা যদি আপনার কাপড়ে লেগে যায়, ওই জায়গাটা ধুয়ে যদি আপনি নামাজ আদায় করেন, আপনার নামাজ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ বলেন। বাচ্চা পেশাব করে দিয়েছে, আপনার শাড়িতে লেগেছে, কাপড়ে লেগেছে, ওই জায়গাটা ধৌত করেন, আপনি নামাজ আদায় করেন, আপনার নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু আমাদের ভাইরা এই কাজ করতে রাজি না। যে কথাটি বলছিলাম যে বিয়ের ক্ষেত্রে নতুন পোশাক বের হয়, নতুন শাড়ি বের হয়, নতুন সালোয়ার কামিজ বের হয়, বিয়ের ক্ষেত্রে পোশাক না থাকলেও আয়োজন করে এটাকে বের করা হয়, কেনাকাটা করে এটাকে নিয়ে আসা হয়, কিন্তু মসজিদে আপনি উত্তম পোশাক পরেন না, তার মানে সত্যিকার অর্থে আপনার রবের সামনে আপনি নিজেকে সুন্দর করে উপস্থাপন করতেই রাজি না। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? এর আগে একদিন উদাহরণ দিয়েছি। আজকে যদি এখান থেকে ঘোষণা করা হয় যে মাননীয় স্পিকারের কাছে আপনাকে আজকে নিয়ে যাওয়া হবে, মাননীয় স্পিকার আপনারা কিছু দিক নির্দেশনা দিবে, পার্লামেন্টের স্পিকার, আপনি কি এরকম সেরাফাটা জামা পরে যেতে পারবেন? জোরে বলেন, যেতে পারবেন? চিন্তা করবেন যে আজকে কোন পোশাকটা আমি পরব, গাড়ি কি এক্স করোলা নিয়ে যাব না বিএমডাব্লিউ নিয়ে যাব, যদি না থাকে উবার ডাকি, কথা বুঝেন নাই, পাঠাও ডাকি, না হলে স্পিকারের সামনে আমি কেমনে দাঁড়াবো? এরপরে চিন্তা করে স্পিকার অথবা প্রধানমন্ত্রী, ওনার সামনে যে আমি দাঁড়াবো, আমার প্রেজেন্টেশনটা কেমন হবে, আমি কোন কথা বলবো, উনি যখন কথা বলবে আমি কি মাথা নিচু করে থাকবো, আমি কি চোখ ওপরে রাখবো, আমি কি ডানে তাকাবো নাকি আমি বামে তাকাবো, এরকম চিন্তা চেতনা আসবে কি আসবে না? জোরে বলেন, আসবে। মাননীয় প্রধানমন্ত্রী এবং স্পিকারের সামনে দাঁড়ানোর জন্য যদি আপনার এত প্ল্যান প্রোগ্রাম হয়, প্রত্যেকটা মানুষেরই এটা হইবে, স্বাভাবিক, ঠিক কিনা? তাহলে ওই স্পিকার, ওই প্রধানমন্ত্রীর মহান মালিক আল্লাহর সামনে আপনি পাঁচবার দাঁড়াচ্ছেন দৈনিক, কেন এমন নিকৃষ্ট পোশাক আপনি পরে আসেন, ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহর সামনে দাঁড়াবেন তো আপনি সর্বোত্তম পোশাক পরে। খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। কেন আপনার টুপিটার উপরে এমন ময়লা থাকবে? কেন আপনি অফিসে যখন যাচ্ছেন আপনি সব চাইতে দামি পারফিউমটা লাগিয়ে যাচ্ছেন, আপনার শরীরে পারফিউমের মুহুর্মুহু গন্ধে মানুষ মুগ্ধ হয়ে যাচ্ছে, রাস্তাঘাটে ভেটকায় আপনার দিকে মানুষ তাকায় আছে, বাপরে বাপ কোন ব্র্যান্ডের মালটা লাগাইছে, কথা বোঝেন নাই? আর মসজিদে আসলে পাশ দিয়া হাইটা গেলে যদি শরীরে বাড়িও মারা হয়, অনেকে শরীর দিয়ে কোনো গন্ধ নাই। কেন? সবাই কি এখানে মিসকিন? কথা বলে না দেখি ভাইরা আমার, এগুলো আক্ষেপের কথা না। আমার নবীজি সুগন্ধি ব্যবহার করেছে, আপনি সুগন্ধি ব্যবহার করবেন। একটা সুগন্ধির দাম কত? একশো টাকাতেও পাওয়া যায়। আবার গুলিস্তানে একবার দেখেছি তিরিশ টাকায় এক বোতল আতর, এক বস্তা আরে তুলা, মানে কম দামি জিনিস আর কি, সুগন্ধি তো হইতে পারে দশ মিনিট ঘ্রাণ থাকে, দামের লেগে তিরিশ টাকা। তা আপনি সেটাও তো ইউজ করতে পারেন, সেটাও তো করেন না। তো কি আপনি নবীকে কতটুকু ভালোবাসছেন? কেন আপনি মসজিদে আসলে আপনার গায়ে গা দিয়ে গন্ধ বাড়াবে? আপনারা কি মাইন্ড করছেন কথাগুলো না? ফজরের নামাজে যখন দাঁড়ায় কোনো মুসল্লি যখন হা করে হা তুলে, মুখের দুর্গন্ধে পাশে দাঁড়ানো যায় না। কেন? এগুলো কি মিথ্যা কথা? মিথ্যা কথা? আল্লাহ রসুল বলছেন যখনই নামাজের মধ্যে দাঁড়াবে মেসওয়াক করে অজু করে তারপরে নামাজে দাঁড়াবে। আরব দেশগুলোতে অনেক দেশে এরকম আছে, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধতেছে তখনও মুসল্লিরা মেসওয়াক করছে, মেসওয়াক করেই পকেটে মেসওয়াকটা রেখে তারপরে নামাজে দাঁড়িয়ে যাচ্ছে। কারণ কি? আল্লাহ রসুল এই মেসওয়াকের ব্যাপারে এত তাগাদা দিয়েছেন। মৃত্যু হয়ে যাচ্ছে, মৃত্যু হয়ে যাচ্ছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে কোনায় তার ভাই দাঁড়িয়ে, আল্লাহ রসুল বললেন তার হাতের মধ্যে কি? মালাকুল মউত একটু পরে আল্লাহ রসুলের জান কবজ করবে। তিনি দেখলেন যে তার হাতের মধ্যে একটা ডালা মেসওয়াক। আল্লাহ রসুল বললেন তুমি তার কাছ থেকে ডালাটা নিয়ে আমাকে একটু মেসওয়াক করে দাও। সুবহানাল্লাহ বলেন। ইন্তেকালের সময় আল্লাহ রসুল মেসওয়াক করতেছে যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। আর আমরা মেসওয়াক শুধু দুই ঈদে করে অনেকে, আর রমজান মাসে অনেক ইফতারের আগে করে, এছাড়া আর মেসওয়াক করে না। ওমা, কথা বলেন না দেখি। আমি বুঝছি বুঝছি কি লাগে কথা কন না, সবে আসামি। কথা বুঝেন নাই? কষ্ট হচ্ছে না? আরে নবীজির সুন্নাহ তো এগুলো, এগুলোও তো নবীজির সুন্নাহ।
খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত সবাই জানে, এর লেগে সাভারে বিয়ে খাইতে গেলে দেখি দই খাওয়ায়। আর খাবারের পরে না, নামাজের আগে মেসওয়াক করা সুন্নাহ, এটা আর মাথায় নাই। কথা বলেন না দেখি। লাউ খাওয়া সুন্নাত সবাই জানে, লাউ খাওয়া সুন্নাত সবাই জানে, বেশি বেশি লাউ খায়। বিয়ে কয়েকটা করা এটাও সুন্নাত, এটা করতে পারে না। বর্তমান বউরা অনেক জল্লাদ, পিটাইয়া শেষ করে ফেলবে, বুঝেন নাই? এই সুন্নাতটা মাথায় আছে, কে মেসওয়াকের সুন্নাত আপনার মাথায় নাই? বলেন ভাইরা আমার, মেসওয়াকের সুন্নাত আপনার মাথায় নেই? আল্লাহ দোহাই লাগে, এখানে অন্তত যে মুসল্লিরা আছেন নামাজে যখন আসবেন প্রত্যেকটা মুসল্লি দাঁত মেজে ভালো করে আসবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? শুধু এই দেশে না, আরবের দেশেও আমি দেখেছি এরা মেসওয়াক করে, অনেকের পেটে প্রবলেম থাকে, নামাজে যখন হাই তুলে এরকম করে যখন উঠে তখন কিন্তু আশপাশে দুর্গন্ধ বের হয়। ভাই এই কাজ করবেন না। আরেকজন মানুষকে যদি আপনি কষ্ট দেন তার নামাজের ক্ষতি হবে, খুশু খুজু নষ্ট হবে। এর নামাজের যদি কোনো প্রবলেম হয়, ক্ষতি হয়, এর জন্য দায়ী কিন্তু আপনিও থাকবেন। আপনি যখন সিজদায় গেছেন আপনার বগল উন্মুক্ত হয় কি হয় না? কথা বলেন। এই আলোচনা সব জায়গায় হয় না, আজকে করতেছি, এগুলো করা দরকার, কারণ তাল থাকে না তো অনেকের। যখন আমরা সিজদায় যাই বগল উন্মুক্ত হয় না, গরমের সময় বগলের দুর্গন্ধে পাশের মানুষটা দাঁড়াইতে পারে না, হয় কি হয় না বলেন? এটা কষ্টদায়ক জিনিস। তো এগুলো কি কেউ বলবে আপনাকে? কেউ আপনাকে বলবে যে ভাই আপনার গা দিয়ে গন্ধ বাড়াচ্ছে? এটা কি কেউ বলবে? কেউ বলবে না। তাহলে কে কার বলার দরকার? খতিবের বলার দরকার আছে। কারণ এই মসজিদে সুন্দর পরিবেশ করা, প্রত্যেকটা মসজিদে মানুষ যাতে করে সুন্দরভাবে সলাত আদায় করতে পারে, যেমনইভাবে টাইলসের আয়োজন থাকে, এসির ব্যবস্থা থাকে, ফ্যান লাইটের ব্যবস্থা থাকে, তদ্রূপভাবে এই সমস্ত ব্যবস্থাপনাও আমাদের করা উচিত, মাথায় রাখা উচিত। নতুবা আমি নামাজে আসবো সওয়াবের জন্য, আয়সা নামাজে সওয়াবের জন্য এসেছি, সওয়াব তো দূরের কথা, দুই বোঝা গুনাহ মাথায় করে নিয়ে বাড়িতে গেছি। হয় কি হয় না বলেন? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলো বলেছেন যে যখন মসজিদে তোমরা যাবা সুন্দর পোশাক পরে না মসজিদে যাবা। এবার আসেন, টি শার্ট পরে হাফ হাতা গেঞ্জি অথবা শার্ট পরে সলাত আদায় করলে সলাত হবে কিনা? নামাজের মধ্যে যখন আপনি দাঁড়াবেন উচিত হচ্ছে গোটা দেহটাকে ঢেকে তারপরে নামাজে দাঁড়ানো। অবশ্যই টাকনুটা ওপরে আপনার পোশাক হতে হবে, আপনার লুঙ্গি হতে হবে, প্যান্ট হতে হবে। এখন কেউ যদি এই এতটুকু আপনার শার্ট অথবা গেঞ্জি পরে সলাত আদায় করে তার সলাত হবে কিনা? অবশ্যই সলাত হয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টি বলেছেন সেটি হচ্ছে কারো কাঁধ যেন খালি না থাকে। স্যান্ডো গেঞ্জি বলতে আমরা যে গেঞ্জিগুলোকে বুঝি, এই যে এখানে একটা ফিতা থাকে, এখানে একটা ফিতা, তাই না? এগুলো পুরো উন্মুক্ত। এই গেঞ্জিগুলো পরিধান করে কেউ যদি সলাত আদায় করে তাহলে তার সলাতটা মাকরু হয়ে যাবে। মাকরু অপছন্দনীয় সালাত আল্লাহ রাসূল সরাসরি নিষেধ করেছেন, আর কেউ কেউ বলেছেন এটা হারাম। দুইটা মত, একটা হচ্ছে হারাম আর একটা হচ্ছে কি মাকরুহ। সুতরাং সতর্কতার জন্য আমরা বলি সেন্ডু গেঞ্জি পরে কেউ সালাত আদায় করবেন না। হ্যাঁ, নিচে সেন্ডু গেঞ্জি আছে, ওপরে আপনি একটা গামছা দিয়ে দিয়েছেন অথবা একটা চাদর দিয়ে দিয়েছেন, আপনার ঘাড় ঢেকে গেছে, তারপরে আপনি নামাজ আদায় করছেন, আপনার নামাজ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? এবার যে মাসালাটা আপনার বউদের কাছে বলে দেবেন, শাড়ি পরে অনেক মা বোন নামাজ আদায় করে, আছে না নাই? শাড়ি পরে নামাজ আদায় করে না? আমাদের বাংলাদেশের যেহেতু আমাদের মা বোনেরা ম্যাক্সিমামই শাড়ি পরে, এটা আমাদের দেশীয় একটা পোশাক, আমাদের কালচারের একটা পোশাক, আমাদের সভ্যতা, আমাদের এই অঞ্চলের উপমহাদেশের মানুষ, বাংলাদেশ, ভারত, পাকিস্তানে অনেক মানুষ যেহেতু শাড়ি পরে, শাড়িতে যে সমস্যাটা সেটা হচ্ছে মেয়েদের পেট, এটা কিন্তু সতরের অন্তর্ভুক্ত, ঠিক কিনা? শাড়ি পরলে এই পেটটা অনেক সময় উন্মুক্ত থাকে, ঠিক না বে ঠিক? পেটটা উন্মুক্ত থাকে, মা বোনেরা ঢেকে ঢুকে তারপরে সলাত আদায় শুরু করে, কিন্তু যখন রুকুতে যায় অনেক সময় পেট উন্মুক্ত হয়ে যায়, হয় না এরকম? এজন্য সমস্ত মুহাদ্দিসিনরা বলছেন যদি হিজাব ছাড়া গোটা শরীর না ঢেকে শুধু শাড়ি পরে সলাত আদায় করে আর সলাত হবে না। কথা বুঝতে পেরেছেন? এজন্য বউদেরকে যদি শাড়ি পরেই, যদি তারা শাড়ি পরেই, তাহলে এমন একটি হিজাব ব্যবস্থা করে দিবেন যে মাথা থেকে নিয়ে একেবারে পায়ের তালু পর্যন্ত, গোটা পায়ের পাতা সহ যাতে করে ঢেকে থাকে, এরকম একটা হিজাবের ব্যবস্থা করে দিবেন। যদি ওই হিজাবের ব্যবস্থা করে দেন তাহলে শাড়ি পরে কেউ সলাত আদায় করলে তার সলাত হয়ে যাবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে ম্যাক্সি পরে সলাত আদায় করে, সালোয়ার কামিজ পরে অনেকে সলাত আদায় করে, যদি ঢিলে ঢালা হয় এবং তার অঙ্গ যদি প্রদর্শিত না হয় সলাত হয়ে যাবে। ম্যাক্সি পরে যারা সালাত আদায় করে সে মা বোনদেরকে একটা মেসেজ পৌঁছে দিবেন, আপনাদেরই তো পরিবারের সদস্য, সেটি হচ্ছে ম্যাক্সির নিচে যাতে করে আরেকটা পায়জামা অথবা অন্য কোনো ছায়া বা যেই অঞ্চলের যে বিষয় হোক না কেন কিছু একটা যেন রাখে। না হলে কি হয়, মাটি এবং তার যে পোশাক যদিও লেগে থাকে কিন্তু তার নিম্নাংশ উন্মুক্ত থাকে, এটা উচিত না, এটা সুন্দর না। কথা বুঝতে পেরেছেন? আপনারা অনেকে লুঙ্গি পরে, অনেকে লুঙ্গি পরেন, মসজিদে চলে আসেন, নিচে কিছু পরেন না, এটা উচিত না প্রিয় ভাইয়েরা আমার। কেন? পেছন থেকে যে মানুষটি, এটা আপনাদেরকে ইন্ডিকেট করছি না, এটা আমাদের স্বভাব। আমার এলাকাতেও দেখেছি, অনেক এলাকাতে আমরা দেখেছি, যখন রুকুতে যাই অনেক সময় এগুলো পেছন থেকে লজ্জা স্থানের আকার আকৃতি বোঝা যায়, যেটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করে, ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং আমরা যদি লুঙ্গি পরিও অন্তত লুঙ্গির নিচে একটা শর্ট প্যান্ট অথবা অন্য কোনো পোশাক যাতে করে আমরা রাখি, এই বিষয়টা খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এগুলো জানা।